আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আজকে রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আমাদের এসব অঞ্চলে। আর সকালের পরিবেশটা, আবহাওয়াটা এত সুন্দর। এই যে সামনে ধানের জমি, ধান ক্ষেত, পুরোটা গ্রামীণ পরিবেশে, মনোরম পরিবেশে একদম শীতল একটা বাতাস সকালে শরীরে লাগতেছে। এরকম আবহাওয়া অনেক দিন ধরে পাই না, যেহেতু প্রচণ্ড খরা চলতেছে, রোদ। কিন্তু কালকে হালকা একটু রাত্রে বৃষ্টি হয়েছে। আর এই যে আজকে যে রাতটা গেল, এই রাতে মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে। যে আমার বেগুনের ক্ষেতে পানি জমে গেছে। আর একটা কথা বলে রাখি, আমি আপনাদেরকে বলছিলাম যে বেগুনের চারার আপডেট দিতে চেষ্টা করব, কিন্তু মাঝখানে আমি একটু অসুস্থ ছিলাম, ঠান্ডার জ্বর আসছিল, সেজন্য আমি সঠিক সময় দিতে পারি নাই। আজকে নিয়ে আসলাম একটু তথ্য দেওয়ার জন্য। এই যে এখানে আমি 100 মরিচ চারা লাগাইছি, বিন্দু মরিচ, আর ওই যে পাশে 600 প্লাস বেগুনের চারা। বেগুনের চারা লাগানোর 3 দিন থেকে 4 দিন পরে একটু পরিচর্যা করতে হবে। সেখানে পচলা জাতীয় একটা ভাইরাস আছে, সেটা পচলা ধরে গাছে। সেই পচলার ওষুধ দিতে হয় 3 থেকে 4 দিন পর প্রথমবার। তারপর মাঝখানে 2-4 দিন গ্যাপ দিয়ে আবার দিতে হয়। অর্থাৎ দুইবার দিলে তারপরে না দিলেও চলে। আমরা দুইবারই দিছি, এখন ইনশাল্লাহ কাটে নাই। তারপরেও মনে হয় 8-10টা গাছ কাটা গেছে। এখন মোটামুটি একদম গাছ জেতা হয়ে গেছে, মরিচের গাছ এবং বেগুনের গাছ।
এই প্রচণ্ড রোদে কিন্তু গাছের যত্নটা খুব আমাদের সতর্কভাবেই নেওয়া হয়েছিল, যেহেতু রোদে মানুষের একদম দম যাই যাই অবস্থা, গাছেরও কিন্তু সেরকমই। গাছের সকালে পানি দিতে হতো গুড়াই, আবার সন্ধ্যার পরে দিতে হতো। কিন্তু যেহেতু দুই দিন ধরে মোটামুটি বৃষ্টি হইতেছে, এই যে পানিও জমে গেছে, এটা দেখবো এই পানিটা যদি 11টা 12টা পর্যন্ত যদি থাকে, এটা চেষ্টা করব বের করে দেওয়ার। আর যদি 11টা 12টা পর্যন্ত পানি না থাকে, পানি শুকায় যায়, তাহলে আর বের করব না। এখন আর মনে হয় পানি দেওয়া দরকার নাই। গাছ মাশাআল্লাহ এই যে জেতা হয়ে গেছে, এই যে দেখেন, সাদা বেগুনের চারা লাগানো হয়েছিল। আর দুর্ভাগ্যজনক যে এখানে যে মূলার চারা মূলা বুনছিলাম, এখানে অনেকটাই পসলাই ধরে নষ্ট হয়ে গেছে। এটা পসলা ধরছে কি না অন্য কোনো রোগ হয়েছিল, ওষুধ দেওয়া হয়েছে, তারপরেও এটা ওইভাবেই হয়নি। যে এই সাইডটা পুরাটাই মরে গেছে, যে এই পাশে মোটামুটি হয়েছে। যাই হোক, এটা খাওয়ার জন্যই মূলত করা হয়েছিল। যদি বেচা যেত তো বেচতেই বেচলাম হইলে, কিন্তু হয়েছে না যেহেতু। এটা উঠাইয়া তারপরে এখানে আলু চাষ করব। আলু চাষ করার পরে তারপর দেখা যাক কি হয়। প্রত্যেকটা কাজে একটু খুব যত্ন সহকারে করতে হয়। তো আজকে মোটামুটি বেগুন ক্ষেতের এবং মূলা ক্ষেতেরই ছিল আপডেট। কিন্তু আমার ওইখানে একটা লেবু গাছে প্রচণ্ড লেবু ধরতেছে, কিন্তু ইদানিং আরেকটা লেবু চুরি হয়ে গেছে। এখনো একটা লেবু খাইতে পারি নাই। বড় দুইটা লেবু হয়েছিল, দুইটা লেবু ধরেই চুরে নিয়ে গেছে। কেমন ভাগ্য বুঝি না যে একটা লেবু খাইতে পারলাম না আমি এখনো, কিন্তু চুরে ঠিকই দুইটা খেয়ে গেছে। আমি আপনাদের এই যে দেখানোর চেষ্টা করি, লেবুর সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ এবং ভালো সাইজ। এই যে লেবু গাছ, এই যে পাশে এই যে দেখেন লেবু। মোটামুটি আমাদের এদিকে একটু কুয়াশা কুয়াশা ভাবি, আর শীতের সকালের মতনই। এই যে দেখেন মাশাআল্লাহ অনেকটি লেবু ধরে গেছে। এই যে আর এই যে পাশে গরুর জন্য ঘাস চাষ করে, এই যে পুরাটাই গরুর ঘাস চাষ করছিলাম, কিন্তু গরু যেহেতু কমাইয়া ফেলতেছি এজন্য ঘাসও কমায় ফেলতেছি। শীতের সকালে এরকম পরিবেশে গায়ে যে একটা শীতল হাওয়া লাগে, এই পরিবেশটা আপনি শহরে থাকলে কিন্তু পাবেন না।